আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সম্মানিত আমার ছোট্ট ভাই বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব আমাদের ছোট্ট বন্ধুদের জন্য যে আমরা Correct form of Verbs নিয়ে আলোচনা করছিলাম বা ধারাবাহিক ক্লাস শুরু করছিলাম, তারও ধারাবাহিকতায় আজকে আমরা তিরিশ নম্বর ক্লাসটি নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করার জন্য প্রস্তুতি গ্রহণ করেছি। আমি আশা করব আপনারা ক্লাস যদি ভালো করে শেষ অবধি পর্যন্ত করেন, না টেনে ক্লাসটি বুঝে বুঝে করেন, আমার মনে হয় না যে কখনো কোনো সময় আপনার এই জিনিসগুলো নিয়ে কোনো সমস্যায় পড়তে হবে। তো আমি আশা করব ক্লাসটি না টেনে শেষ অবধি পর্যন্ত দেখবেন এবং আমি আপনাদের চেষ্টা করব এই ক্লাসটি ইউটিউবে ধারাবাহিক রাখার জন্য, কেননা ফেসবুকে লাইভ ক্লাস দিলে সেগুলো বেশি দিন থাকে না, তিরিশ দিন পর এমনিতেই কেটে যায়। আচ্ছা, তো আজকে আমরা আলোচনা করছি আমাদের সাতাশ নাম্বার ইউনিটের ইউনিট থেকে দশটি বাক্য সংগ্রহ করে আপনাদের জন্য আলোচনা করার জন্য রেডি করছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি মূলত যে এখানে এ নাম্বার what does দিয়ে আছে, what does এখানে বলছে হাসনা, what does Hasna বলেছে, তারপর এখানে টিচ দিয়ে আছে। আচ্ছা, এখানে যে টিচ দিয়ে আছে এটা কি আসলে টিচ হবে? হ্যাঁ, কোনো পরিবর্তন হবে না, কেননা এই যে এখানে একটা ডাচ আছে, এই কারণে আমরা হাসনা যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার এই জন্য ডাস বসালাম। এরপর আমি যে ভার্বটা বসাবো সেটি বি ওয়ান করব, টি ই এস সি এইচ যেভাবেই আছে সেভাবেই আমাকে বসাতে হবে। তারপর আমরা বি নাম্বার দেখছি। বি নাম্বারে আমরা দেখতে পাচ্ছি যে হাসনা, হাসনা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার, ঠিক আছে? যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার আছে, মূল ভার্বের শেষে আমাকে প্রেজেন্ট টেন্সে এস বা ইএস যোগ করতে হবে। আমরা এই শব্দটি এই জায়গাতে বসাবো। আচ্ছা, এইখানে একটা ঝামেলা আছে। ঝামেলাটা কি, ইংরেজিতে কতগুলো ওয়ার্ড আছে বা ইংরেজিতে কতগুলো শব্দর শেষে যদি এস থাকে অথবা ডাবল এস থাকে অথবা এই যে এস এইচ থাকে অথবা সি এইচ থাকে, এক্স অথবা জেড থাকে, যদি এই ওগুলো যদি কখনো কোনো একটা ওয়ার্ডের শেষে আপনি এই চিহ্নগুলো পান এবং এটা উচ্চারণটা যদি চ বা দন্তের স্বর মতো হয়, চ বা দন্তের স্বর মতো হয়, সেক্ষেত্রে আমাকে ইএস যোগ করতে হবে। আর যদি ক এর মতো হয় সেক্ষেত্রে আমাকে এস যোগ করতে হবে। আচ্ছা, আমরা এখানে টিচ বলেছি, উচ্চারণটা কেমন হলো? কি ক এর মতো হয়ে আছে নাকি চ এর মতো হয়ে আছে? যেহেতু টিচ চ এর মতো হচ্ছে, সেক্ষেত্রে আমরা এই শব্দটি এখানে বসানোর সময় ইএস যোগ করব। তার মানে টিচেস, হাসনা টিচেস ইংলিশ।
আমরা বুঝতে পেরেছি। এরপর আমরা পরবর্তী সি নাম্বার দেখব। সি নাম্বারে আমরা দেখতে পাচ্ছি হোয়ার আছে, এখানে ডু অথবা ডাজ দিয়ে আছে। আচ্ছা বলুন তো শূন্যস্থানে আমরা ডু অথবা ডাজ থেকে কোন শব্দটি বসাবো? কি ডু বসাবো নাকি ডাজ বসাবো? বিশেষ করে এটি নির্ভর করবে আমার সাবজেক্টের উপর, এখানে যে সাবজেক্ট আছে না এটার উপর। ইউ কখনো ডাজ গ্রহণ করে না, ইউ কি গ্রহণ করে? ডু। তার মানে where do, where do you live, তুমি কোথায় বাস করো। ঠিক আছে, এরপর আমরা পরবর্তী ডি নাম্বার দেখব। ডি নাম্বারে আমরা দেখতে পাচ্ছি লিভ আছে, লিভ, ঠিক আছে, লিভ হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম, ঠিক আছে, এটি হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম। আচ্ছা এখন সাবজেক্ট আছে I, I যেহেতু সাবজেক্ট, এরপরে আপনাকে বি ওয়ান, এখানে যেটা ভার্ব আছে এই বি ওয়ান করতে হবে, অর্থাৎ লিভ আছে আমরা লিভে বসাবো, অর্থাৎ I live in Dhaka, I live in Dhaka. ঠিক আছে, আমরা হয়তো আপনাদের বোঝাতে সক্ষম হয়ে আছে। এরপর আমরা ই নাম্বার দেখব। ই নাম্বারে আমরা ঠিক সেম দেখতে পাচ্ছি বাক্যের সাবজেক্ট হচ্ছে I. Subject যদি আই হয়, আমরা এখানে দুটি শব্দ দিয়েছি, একটি হচ্ছে হ্যাভ আর একটা হচ্ছে হ্যাজ। আমরা কোন শব্দটি বসাবো? কি হ্যাভ বসাবো নাকি হ্যাজ বসাবো? যেহেতু I first person, সেহেতু আমরা এখানে অবশ্যই হ্যাভ বসাবো, কখনো আমরা হ্যাজ বসাতে পারবো না। তারপর আমরা এফ নাম্বার দেখব। এফ নাম্বার দেখতে পাচ্ছি my sister name, আমার বোনের নাম। যে এখানে লেখা আছে to be verb, to be verb থেকে আমরা কোন শব্দ বসাবো? যেহেতু আমার বোনের নাম বলেছে, সেক্ষেত্রে আমরা প্রেজেন্ট টেন্সে ইজ ব্যবহার করতে পারি। তার মানে my sister name is Mariam, আমরা ইজ ব্যবহার করব। এরপর আমরা জি নাম্বার দেখতে পাচ্ছি, জি নাম্বারটা, জি নাম্বারে বলছি হোয়ার আছে, হোয়ার এখানে বলেছি ডো। আমরা এখানে কি ডো বসাবো নাকি ডাজ বসাবো সেটি আমার নির্ভর করবে পরবর্তী যে সাবজেক্ট আছে না, এই সাবজেক্টের উপর, এই সাবজেক্টের উপর আমার এটি নির্ভর করবে। এটা যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার, সেক্ষেত্রে আমরা এখানে কখনো ডো বসাবো না, আমরা বসাবো ডাজ। তার মানে হোয়ার ডাজ হাসনা টিচ। বিষয়টি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এরপর আমরা এইচ নাম্বার দেখব। এইচ নাম্বারে আমরা দেখতে পাচ্ছি Do you বলেছে, ইউ হচ্ছে কোন পার্সন? সেকেন্ড পার্সন। এই কারণে আমরা এখান থেকে হ্যাভ অথবা হ্যাজ থেকে আমরা হ্যাভ বসাবো, কখনো হ্যাজ ব্যবহার করতে আমরা পারি না। পরবর্তী আমরা I number দেখব। I number এখানে একটা নাম দিয়েছে, এই নামটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার। এই জন্য আমরা এখানে যে টিচ আছে ওই টিচটা আমরা কি করব? টিচেস দেব, অর্থাৎ এটার সাথে এস যোগ করব। কেননা সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, মূল ভার্বের শেষে আমাকে এস বা ইএস যোগ করতে হবে। আচ্ছা, এরপর আমরা পরবর্তী সর্বশেষ যে বাক্যটি আছে আমাদের সেটি করব। আচ্ছা, পরবর্তীতে আমরা এখানে একটা শব্দ দেখতে পাচ্ছি যে এখানে সাবজেক্টটা আমরা কি বসাবো? এখানে ডু আছে, ঠিক আছে? আমরা কি ডু বসাবো নাকি ডাজ বসাবো? এখানে যেহেতু হাসনা যেহেতু কি আছে থার্ড পারসন সিঙ্গুলার, সেক্ষেত্রে আমরা এইখানে কি বসাবো? ডাজ বসাবো। তার মানে ডাজ হাসনা লাইক টিচিং। তাহলে আমরা বিষয়টি বুঝতে পেরেছি। তো ক্লাসটি এখন শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।